আলহামদুলিল্লাহ, অনেক দিনের ইচ্ছা ছিল এই পরিত্যক্ত জায়গার মধ্যে আমার একটা খামার করার। আল্লাহর রহমতে আজকে আমার সেই ইচ্ছাটা পূর্ণ হয়েছে। আজকে আমার এই খামারটা পুরোপুরিভাবে রেডি করে ফেললাম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমার এই খামারটা একা একা কিভাবে তৈরি করলাম, কতদিন সময় লাগছে, কত টাকা খরচ হয়েছে, পুরোটা এরিয়া জুড়ে হচ্ছে কিভাবে এই কাজটা করছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এই আপনারা দেখতে পাচ্ছেন এই আমার সামনে এই একটা জাল দিয়ে গেরোয়া করা কিন্তু বিশাল একটা মাঠ। এই মাঠের মধ্যে মূলত দেশি মুরগিগুলো চড়বে। আর এই নেটগুলো দেওয়ার কারণ হচ্ছে বাহিরের কোনো শিয়াল, মোয়াপ, বেজি এগুলো থেকে আসলে নিরাপদ থাকার জন্য মূলত আমি এই জালটা ইউজ করছি, যেন মুরগিটা লাফ দিয়ে এই জালের উপর দিয়ে এরিয়ার বাইরে না যায়। তো প্রথমে আমি আমাদের বাড়ির পাশ থেকে এই গাছগুলা কাটি। এই দেখতে পাচ্ছেন অনেক লম্বা লম্বা গাছগুলো কাটছি, প্রতিটা গাছ কিন্তু এরকম। আর এই গাছগুলো খুবই মজবুত, এটা ঝাড়ু গাছ বলা হয় আমাদের এখানে। তো প্রথমত আমি এই গাছগুলো গাড়ি, তারপর হচ্ছে এই জালগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে আসি। আমাদের এখানে পুরোটাই খামার জুড়ে হচ্ছে ছয় কেজি জাল লাগছে, খুবই অল্প টাকা। এই দেখতে পাচ্ছেন এই জালগুলো যখন কিনে আনি তারপর একটার সাথে একটা আমি জোড়া লাগাই। জোড়া লাগানোর পরে নিচে মজবুত হওয়ার জন্য আমি জালের নিচ দিয়ে কিন্তু এরকম লাঠি ঢুকাই দিই। এই লাঠিগুলো ঢুকাই দিয়ে তারপর হচ্ছে দুই পাশ থেকে মাটি তুলে দিই। খুবই মজবুত, খুবই টিকসই মনে হচ্ছে আমার কাছে। আপাতত এই জালের বাহিরে আমার মুরগিগুলো মুরগিগুলো যেতে পারবে না, আবার বাহিরে থেকে কোনো জিনিস আমাদের এখানে ঢুকতে পারবে না। আর মাঠটা একটু পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে যে হেজাগুলো আছে এগুলো সাইড দিয়ে দিয়ে দিলাম, সাইড দিয়ে দিয়ে মাটি তুলে দিলাম। মাটি তুলে দেওয়ার পরে এখানে হচ্ছে আমার এই ঘর বাঁধার জায়গাটা আমি বাইছে নিই, কোন জায়গায় আমার আসলে আমার এই ঘরটা হবে, এই জায়গায় ঘরটা তৈরি করবো। ওই জায়গায় হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে আমি পরিষ্কার করি। পরিষ্কার করে পরে চিন্তা ভাবনা করলাম একা একা বাঁধতে পারবো না, এটা আমার মাথায় ঢুকতেছে না কীভাবে ট্রেনগুলো ফিটিং করব। পরবর্তীতে আমি একজন মিস্ত্রিকে খবর দিই, মিস্ত্রি আমাকে এসে বলছে আপনার এখানে যে গাছ আছে, যে বাদামগুলো আছে তা দিয়ে হবে না, আপনি কিছু আমাকে বাঁশ সংগ্রহ করে দেন। তো আমাকে উনি এগারোটা বাঁশের কথা বলছিল। এই বাঁশগুলো পিস আমি একশো টাকা করে কিনছি, এগারোটা কিনছি এগারোশো টাকা দিয়ে। আরও কিছু আমাদের ঠুনির দরকার আছে, ঠুনির উপর আর কি আসলে গড়টা ডিপেন্ড করবে। তো আশেপাশে দেখলাম আরও আরও কিছু গাছ আছে, ওই গাছ থেকে আমরা এই ঠুনিগুলো সংগ্রহ করি। সংগ্রহ করার পরে আলহামদুলিল্লাহ আস্তে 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 ধীরে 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 আমার খামারের কাজ আগাইতে থাকে। পরে মিস্ত্রিকে আনছি তিন দিন, ওনার কাজ হচ্ছে প্রতিদিন নয়শো টাকা করে নিবে, তিন দিন কাজ করছে, ওনাকে সাতাশশো টাকা দেওয়া হয়েছে। আর এখান থেকে আমি ঢুকলে এই এই দরজাটা যদি আমি এই দরজাটা যদি আমি এইভাবে যদি লাগাই দিই তাহলে এখান থেকে মুরগি বাইর হওয়ার কোনো সুযোগ নেই। আমি দরজা করছি হচ্ছে তিনটা, এ সাইডে একটা, পরবর্তীতে এটা হচ্ছে বাচ্চার জন্য আমি আলাদা করে ফেলবো। মূলত হচ্ছে আমার এই খামারটা দিয়ে আমি হচ্ছে দেশি মুরগি লালন করে এক মাস বা দুই মাসের বাচ্চাগুলো আমি সেল দিব, যেগুলো পাহাড়ি বীজ বলা হয় আর কি। আর মুরগিগুলো দেখেন একটু খুবই সুন্দর সুন্দর, আমি বাজারের যে বাছা যে মুরগিগুলো আছে, যে সুন্দর সুন্দর যে মুরগিগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন সত্য আছে।
এখানে দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো আসলে আমি সংগ্রহ করছি। আর এই কাজগুলো করতে আমার মিনিমাম সতেরো দিনের কাছাকাছি সময় লাগছে। আপনাদের যারা এরকম পরিত্যক্ত জায়গা পড়ে আছে তারা চাইলে এরকম দেশি মুরগির খামার করতে পারেন আমার মতো। দেশি মুরগি বলে কোনো কথা নাই, সোনালি আছে, ব্রয়লার আছে, বিভিন্ন জাতির মুরগি আছে, কিন্তু আমি দেশি মুরগিটা বেছে নিয়েছি হচ্ছে দেশি মুরগিটা আমার খুবই ভালো লাগে। তো আমার ইন টোটাল খরচ হয়েছে মুরগি বাদে আঠারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে আপনাদের, আপনারা যদি করেন আপনাদের একটু বেশি লাগবে, কারণ আমাদের এখানে হচ্ছে আমি শ্রম দিছি সতেরো দিন, আমি নিজেই কাজ করছি এই খামারে। তারপর হচ্ছে যে গাছগুলো আছে গাছগুলো আমাদের বাগান থেকে সংগ্রহ করছি। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমার খামারটা যেন আমি ধীরে ধীরে অনেক বড় করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্ত, ধন্যবাদ।